সবাই কেমন আছেন?
এই তো ভালো।
আমি ভালো নেই। আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে এক বুড়ো লোককে বিয়ে করে চলে গিয়েছে।
আহারে, থাক, কষ্ট পাবেন না। সারাদিন বলবে ছেলেরা ভালো না, ভালো না। আচ্ছা, ছেলেরা যদি বাজে হয় তাহলে মেয়েরা কার জন্য সাজে? আরেকটা কথা, আপনারা কে কে ফেসবুকে মেয়েদের ছবি দেখে প্রেমে পড়েন, হাত তোলেন তো। এতজন? না না, এটা করা যাবে না তো। শোনেন, মেয়েরা ফেসবুকে একটা ছবি ছাড়তে গেলে কত ধরনের এডিট করে জানেন? ফিল্টার লাগায়, তারপর সুন্দর করে ফেসবুকে আপলোড করে। এটা দেখে প্রেমে পড়া যাবে না। এদের রিয়েল চেহারা দেখতে হলে ভোটার আইডি কার্ডের ছবি চাইতে হবে, বুঝতে পেরেছেন?
শুধু তোমায় দেখে যাই, কী অপূর্ব দেখতে তুমি।
Excuse me.
জি।
আপনি তো এলাকায় নতুন এসেছেন।
হ্যাঁ, তো?
আপনি কিন্তু দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, তারপর?
যে কোনো ছেলেরই এক দেখাতে আপনাকে মনে ধরে যাবে, এমনকি ভালোবেসে ফেলতে পারে।
বুঝতে পেরেছি, আসি।
এই মাইয়া তোর ভাবি ওর যোগ্য না, আমি নিতেই পারতেছি না।
এই, আমার ভাবি ওর যোগ্য না মানে কি? এটা তোর ভাবি হবে।
ওই হইলো একই, তোর ভাবি আর আমার ভাবি।
এখন গাড়িতে ওঠ, কফি শপে যেতে হবে, ওঠ।
যে।